আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, এতদিন ইসরায়েল ভেবেছিল তারা অজেয়। তেহরানের রাস্তায় দিনের আলোয় ইরানি পারমাণবিক বিজ্ঞানীদের হত্যা করে মোসাদ উল্লাস করত। তারা ভেবেছিল এর রক্তের কোনো বিচার হবে না, ইরান কেবল কান্নাকাটি করবে আর জাতিসংঘের কাছে নালিশ জানাবে। কিন্তু আজ পাশার দান সম্পূর্ণ উল্টে গেছে। দাঁতের বদলে দাঁত, চোখের বদলে চোখ, বিজ্ঞানীর বদলে বিজ্ঞানী। ইরান হাঁটছে কঠোর নীতিতে, এবার আঘাত হেনেছে আমেরিকার বুকে। এমআইটির বিশ্ববিখ্যাত পরমাণু বিজ্ঞানী এবং ইসরায়েলের কট্টর সমর্থক নোনো লোলেরুকে বোস্টনের নিজ বাড়িতে গুলি করে হত্যা করা হয়েছে। মোসাদ, যাকে ইতিহাসের শ্রেষ্ঠ গোয়েন্দা সংস্থা বলা হয়, তারাই আজ ব্যর্থ ইরানি গোয়েন্দাদের কাছে। রীতিমতো মোসাদের সাথে ছেলে খেলা করছে তেহরান। আমেরিকার মাটিতে ঢুকে তাদের কড়া নিরাপত্তা ভেদ করে হাই প্রোফাইল টার্গেটকে হত্যা করে হাওয়ায় মিলিয়ে গেছে ইরানি গোয়েন্দা। সিআইএ, এফবিআই বা মোসাদ কেউ তাদের টিকটিকিও ছুঁতে পারেনি। এটি শুধু একটি হত্যাকাণ্ড নয়, এটি মোসাদের দম্ভের কফিনে শেষ পেরেক। আজকের ভিডিওটিতে আমরা দেখব কিভাবে শিকারী নিজেই শিকারে পরিণত হলো। আমরা উন্মোচন করব মোসাদের পতনের ইতিহাস এবং ইরানের এই ভয়ঙ্কর প্রতিশোধের পেছনে কাহিনী। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে ইরানি অপারেটিভরা আমেরিকার কড়া নিরাপত্তা ভেদ করে এমআইটি বিজ্ঞানীকে হত্যা করে হাওয়ায় মিলে গেল? সিআইএ বা এফবিআই কেন কোনো সূত্র বা ফুটেজ, কোনো সন্দেহভাজন কোনো কিছুই খুঁজে পাচ্ছে না? ইসরায়েল কেন সন্দেহ করছে যে এই হত্যাকাণ্ডের পেছনে ইরানের হাত রয়েছে? নোনো লোলেরো কি গোপনে ইসরায়েলের পরমাণু কর্মসূচির সাথে যুক্ত ছিলেন? তিনি কি মোসাদের কোনো গোপন প্রজেক্টে কাজ করছিলেন? ইসরায়েল অতীতে যেসব ইরানি বিজ্ঞানীকে হত্যা করেছিল তার বদলা কি ইরান এভাবেই নিচ্ছে? এটি কি নতুন এবং রক্তক্ষয়ী শ্যাডো ওয়ার বা ছায়া যুদ্ধের শুরু? মোসাদ কি তাদের সোর্স এবং সম্পদ রক্ষা করতে ব্যর্থ হচ্ছে? ইরানের গোয়েন্দা সংস্থা কি এখন মোসাদের চেয়েও বেশি দক্ষ, বেশি স্মার্ট এবং বেশি ভয়ঙ্কর হয়ে উঠেছে? এই সব প্রশ্নের উত্তর জানতে এবং আন্তর্জাতিক এই স্পাই থ্রিলারের প্রতিটি মোড় উন্মোচন করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্তই আমাদের সাথেই থাকুন। চলুন ইতিহাসের পাতা থেকে রক্তের দাগগুলো মুছে ফেলি। এই গল্পের শুরু আজ থেকে নয়, শুরু হয়েছিল আরো এক দশক আগে থেকে, যখন মোসাদ একতরফাভাবে ইরানের সেরা বিজ্ঞানীগুলোকে হত্যা করেছিল। দুই হাজার দশ সালের বারোই জানুয়ারি তেহরান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মাসুদ আল মাহমুদিকে তার বাড়ির সামনে রিমোট কন্ট্রোল বোমা দিয়ে উড়িয়ে দেওয়া হয়। মোসাদ ভেবেছিল ইরান ভয় পাবে, কিন্তু ইরান থামেনি। দুই হাজার দশ সালের উনত্রিশ নভেম্বর ইরানের শীর্ষ পরমাণু বিজ্ঞানী মজিদ শাহরি এবং ফেরিদুন আব্বাসি উভয় গাড়িতে মোটরবাইক আরোহীরা ম্যাগনেটিক বোমা বা স্টিকি বোমা লাগিয়ে দেয়। বিজ্ঞানীরা ঘটনাস্থলে নিহত হন। মোসাদ তখন গর্ব করে বলেছিল তারা ইরানের পরমাণু কর্মসূচি পঙ্গু করে দিয়েছে। এবং সর্বশেষ দুই হাজার বিশ সালে ইরানের পরমাণু কর্মসূচির জনক মহসিন ফখরুজিকে স্যাটেলাইট নিয়ন্ত্রিত মেশিন গান দিয়ে হত্যা করা হয়। মোসাদ তখন তাদের সাফল্যের চূড়ায় ছিল। তারা ভাবত তারা যা খুশি তাই করতে পারে এবং কেউ তাদের স্পর্শ করতে পারবে না। কিন্তু তারা বলে গিয়েছিল প্রকৃতি কখনো শূন্যস্থান রাখে না। তাদের প্রতিটি আঘাত ইরানের ভেতরে প্রতিশোধের আগুন জ্বালিয়ে দিচ্ছিল।
সেই আগুনের স্ফুলিঙ্গ আজ দাবানল হয়ে জ্বলে উঠেছে আমেরিকার বোস্টনে। এমআইটির বিশ্ববিখ্যাত নিউক্লিয়ার ফিউশন গবেষক এবং পদার্থবিজ্ঞানী ননু ফরেস্ট লুরেইবু সাতচল্লিশ বছর বয়সী এই বিজ্ঞানী তিন সন্তানের জনক। ডেইলি মেইলের রিপোর্ট অনুযায়ী ননু লেবুইটি তার নিজের বাড়ির সামনে গুলি করে হত্যা করা হয়েছে। ঘটনাটি ঘটেছে উনচল্লিশ ঘন্টা আগে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো খুনির কোনো খোঁজ নেই। স্থানীয় পুলিশ এবং এফবিআই হন্যে হয়ে খুঁজছে, কিন্তু তাদের হাতে কোনো লিড নেই, কোনো সন্দেহভাজন নেই, এমনকি সিসিটিভি ফুটেজও কিছুই পাওয়া যাচ্ছে না। এটি একটি পারফেক্ট মার্ডার বা নিখুঁত হত্যাকাণ্ড। জেরুজালেম পোস্ট রিপোর্ট বলছে, ইসরায়েলি কর্মকর্তারা সন্দেহ করছেন এর পেছনে ইরানি অপারেটিভদের হাত রয়েছে, কারণ ননু লেবুইটি প্রকাশ্যে ইসরায়েলের পক্ষে কথা বলতেন এবং তিনি নিউক্লিয়ার সায়েন্স বা পরমাণু বিজ্ঞানের বিশেষজ্ঞ ছিলেন। ইসরায়েলের গোয়েন্দারা মনে করতেন এটি ইরানের পক্ষ থেকে একটি বার্তা, তোমরা আমাদের বিজ্ঞানীদের মেরেছো, আমরাও তোমাদের বিজ্ঞানীদের ছাড়বো না।